আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি বেশ কয়েকদিন আগের করা ছিল, যখন ঈদ আনন্দে আমরা এদিক ওদিক ঘুরে বেরিয়েছিলাম সেই সময়কার ভিডিও। আজকের ভিডিওটি একটু দেরি করে শুরু করেছি। সকালের খাওয়া দাওয়া অলরেডি শেষ, এখন দুপুরের রান্নার আয়োজন চলছে। তবে আমি আজ রোজা রেখেছি, এজন্য কাজের কোনো তাড়া নেই। আর এমনিতেও যেই গরম, শরীর আর চলছিল না, তো আস্তে আস্তেই সব কাজ করে নিচ্ছিলাম। রান্নাঘরে প্রচণ্ড গরম লাগছিল, এজন্য নিচে পুকুর ঘাটের কাছে এসে বসেছি কাটাকুটি করে নেওয়ার জন্য। এখানে দক্ষিণা বাতাসটা বেশ ভালো লাগে, গাটা একদম ঠান্ডা করে ফেলে শীতল হাওয়ায়। যখন আমাদের যৌথ ফ্যামিলি ছিল, আমার শ্বশুর শাশুড়ি জীবিত থাকা অবস্থায় বা তারা মারা যাওয়ার পরেও বেশ কিছুদিন আমাদের যৌথ পরিবারই ছিল,
তখন এদিকেই আমাদের রান্নাঘর ছিল, মাটির চুলায় আমরা রান্না করতাম। আর এই যে বসে কাটাকাটি করছি, তো এইরকমই এদিকেই বসে বা রান্নাঘরে বসে বা যেখানে দেখা যেত বাতাসটা প্রচুর আসছে সেখানে এরকম একটা জায়গা বেছে নিতাম, সেখানে বসে আমরা এরকম কাটাকাটি করে নিতাম। সেই সময়গুলো এখন মাঝে মাঝে ফিল করি, সময়ের ব্যবধানে মানুষের জীবন থেকে কত কিছুই হারিয়ে যায়। এখন দেখা যায় আমরা শর্টকাট খুঁজি, তাড়াতাড়ি কাটাকাটি করে তাড়াতাড়ি গ্যাসে রান্না করে ফেলি, বা দোতলা থেকে নিচতলায় নামতেও অনেকটা অলসতা করি। তাই দেখা যায় খুব বেশি প্রয়োজন ছাড়া নিচে আসাও হয় না, আর এভাবে ঠান্ডা বাতাসে বসে গল্প গুজব বা কাটাকাটি কিছুই করা হয় না। তবে আমার এখন কেন যেন আগের সেই দিনগুলো ফিরে পেতে ভীষণ ইচ্ছে করে, বিশেষ করে যখন শ্বশুর শাশুড়ি জীবিত ছিলেন। রাতে যখন ঘুমানোর জন্য চোখ বন্ধ করি, সেই সময়গুলো চোখের পাতায় ভাসে আর বারবার সেই সময়গুলোকে আবার ফিরে পেতে মন চায়। আল্লাহ তাআলা যদি তাদেরকে আরও কিছুদিন হায়াত দারাজ করতেন, এই দুনিয়ার বুকে তারা আরও কিছুদিন বেঁচে থাকতেন, তাহলে হয়তো আমার জীবনেও আরও কিছু সুন্দর মুহূর্ত যোগ হতো। যেটা কখনই সম্ভব না, সেটা তো আর মন চাইলে হবে না। তবে আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমার শ্বশুর শাশুড়িকে বেহেশত নসিব করেন। কথা বলতে বলতে কাটাকাটি কিন্তু শেষ, এখন ধোয়ার পালা। আর আমি পুকুর ঘাটে চলে আসলাম এগুলোকে ধোয়ার জন্য। আমি আজ শিং কই মাছের সাথে ডাটা আলু দিয়ে রান্না করব। আর ডাটাগুলো তো ছাদ বাগান থেকে তুলে আনলাম, দেখতেই পেলেন। আর এদিকে আমি যখন কাটাকাটি করছিলাম, আমার মেয়ে তখন সাইকেল নিয়ে বের হয়েছে। তো ও সাহস পেয়েছে, মা নিচে আছে, আমিও এখন নিচে থাকতে পারবো অনেকক্ষণ। তো ডাকছিলাম চলে আসো, আমার কাটাকাটি শেষ, আমি এখন রান্না করব, উপরে চলে যাব, তুমিও চলে আসো। ডাক শুনে পেছন দিকে তাকাচ্ছিল ঠিকই, কিন্তু সাইকেল চালানো কিন্তু থামাচ্ছিলই না।
শিং মাছ কাটার সময় খেয়াল করে দেখবেন শিং মাছের ভেতরে মোটা দুইটা রগ থাকে। রগটা পরিষ্কার করা একটু কষ্টদায়ক, এটা ভেবে অনেকেই কিন্তু রগটা পরিষ্কার করতে চান না, রগ সহকারেই রান্না করে ফেলেন শিং মাছ। এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা আমি জানি না, তবে রান্না করার পর মাছটা যখন আমরা খাওয়ার জন্য মাছটা বাছি, কাটা থেকে আলাদা করি, তখন দেখতে বেশ খারাপ লাগে। এজন্য কাটার সময় রগটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলে ভালো হয়। আর দেখতেই তো পেলেন আমি কিন্তু খুব সহজেই শিং মাছগুলোর রগ পরিষ্কার করে নিলাম। যে কোনো একটা মোটা কাঠি নিলেই হয়। শিং মাছগুলো যদি বেশি বড় হয় তাহলে কাঠিটা একটু বেশি মোটা নিতে হবে, আর যদি ছোট হয় তাহলে সেটা বুঝে নিলেই হবে। আমি মাছ রান্না করতে করতে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছিলাম, বেশ কিছু হাঁড়ি পাতিল জমে গিয়েছিল। সকালে রান্না করার পর কিছুই পরিষ্কার করা হয়নি।
এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে কিন্তু পানি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। শীতকালের চেয়ে গরমকালে পানির ব্যবহারটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। আর যে জিনিস যত বেশি ইউজ হবে সে জিনিসের অপচয় তত বাড়বে, এটাই স্বাভাবিক। খেয়াল করে দেখবেন বিশেষ করে পানিটা প্রচুর পরিমাণে অপচয় হয়। আমরা যখন ধোয়াধুয়ির কাজটা করি, কল যেন বন্ধই করতে চাই না, কল চলতেই থাকে, পানি পড়তেই থাকে, আর আমরা কাজ করতেই থাকি। আমিও লক্ষ্য করলাম যে আমিও প্রচুর পরিমাণে পানি অপচয় করছি। আর ছাদে যেহেতু গাছ আছে, গাছেও প্রচুর পরিমাণে পানি দেওয়া হচ্ছে। আমি যখন সিঙ্কে কাজ করি তখন বোল বা বালতি জাতীয় একটা কিছু রাখি, আর ধোয়া পানিগুলো সেই বোল বা বালতিতে জমে। যদি ধোয়াধুয়ির কাজটা সকাল বা বিকেলে হয় তাহলে এই বালতির পানিগুলো আমি গাছের গোড়াতে দিয়ে দিই। আর চাল ডাল ধোয়া পানি হলে তো কোনো কথাই নেই।
দুপুরের পানি তো আর গাছে দেওয়া যাবে না, সেগুলো আমি ছাদে ঢেলে দিই। রোদের তাপে ছাদ প্রচণ্ড গরম হয়ে থাকে, তো এভাবে কয়েক বালতি পানি ঢালার পর ছাদটা একটু ঠান্ডা হয় আর ঘরেও কিন্তু বেশ আরাম লাগে। এতে কিন্তু এক ঢিলে তিন পাখি মরল, পানির অপচয় কমলো, গাছে পানি দেওয়া হলো আর ঘরও ঠান্ডা রইল ছাদে পানি ঢালার কারণে। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ড হঠাৎই প্ল্যান করে ফেললো ঘুরতে বের হবে বিকেলে। আমি যেহেতু রোজা ছিলাম তো ইফতার নিয়ে রাস্তায় একটা ঝামেলা হতে পারে, এ কারণে পানি আর খেজুর সাথে নিয়ে নিলাম। তবে বেশি দূর যেতে পারিনি, কিছুক্ষণ পরে এমন কালবৈশাখী ঝড় শুরু হয়েছে যে আবার বাসায় ব্যাক করতে হয়েছে, আর ইফতারও বাসায় করেছি। এটা ছিল তার পরের দিনের ভিডিও। সেজে গুজে বের হয়ে পছন্দের জায়গায় ঘুরতে যেতে পারলো না, বাচ্চাদের মনে তো একটা আক্ষেপ থেকেই গিয়েছিল। তাই বাচ্চাদের বাবা পরের দিনেই ওদেরকে সেখানে নিয়ে গিয়েছিল। জায়গাটা বেশ খোলামেলা ছিল, হাঁটতে ঘুরতে ভালোই লেগেছে। বাচ্চাদের জন্য প্রচুর রাইড ছিল, আর বড়দের জন্য ঘোরাফেরা বা বসে গল্প করার মতো বেশ খোলামেলা জায়গা ছিল। এত রকমের রাইডস দেখে আমার বাচ্চারাও দিশেহারা, কোনটা রেখে কোনটায় উঠবে। প্রত্যেকটা রাইডস বাচ্চাদের জন্য ঠিকঠাকই ছিল, তবে আমার মনে হয় রাইডসগুলোর মধ্যে যদি বেল্ট সিস্টেম থাকতো তাহলে সবচেয়ে ভালো হতো। শুধু এখানকার কথা বলছি না, যে যে জায়গাতে এই ধরনের রাইডসগুলো চালানো হয় প্রত্যেকটা পার্ক বা রিসোর্টে যদি বেল্ট সিস্টেমটা থাকতো তাহলে মনে হয় সেফলি জার্নিটা করা যেত। আমাদের সাথেও কিন্তু একটা ভয়ানক ব্যাপার ঘটতে যাচ্ছিল, আল্লাহ তাআলা সহায় ছিলেন, এই কারণে বেঁচে গিয়েছিলাম। আমার ননাসের ছেলে সহ সব বাচ্চারাই এই ছোট প্লেনের রাইডটাতে উঠেছিল। এটা যখন স্পিডে চলা শুরু করলো তখনই ও ভয়ে কাঁদতেছিল আর ভয়ে ও জাম্প করে দিয়েছিল। প্রপার সময় যদি ওকে ধরা না হতো তাহলে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারত। তো এই রাইডসগুলোতে যদি বেল সিস্টেম থাকতো তাহলে ইচ্ছে করলেও কিন্তু বাচ্চারা জাম্প করতে পারবে না। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আজ।
এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।